আমরা পদ্মার ইলিশের জন্য গালে হাত দিয়ে বসে থাকি না। ওমা তোমার আকাশ তোমার বাতাস, ওমা বলার মানে নাকি মা কালীকে ডাকা। আপনি এখনো বলে যাচ্ছেন যে আসলে তো এটা স্বাধীনতা সংগ্রাম, আরে দাঁত স্বাধীনতা সংগ্রাম।
বাংলাদেশের ছাত্র আন্দোলন ও গণ অভ্যুত্থানকে মৌলবাদের সঙ্গে তুলনা করছেন এই ব্যক্তি।
শতাংশ ভারত কি করেছে, এরা কোথায় ভ্যানিশ হয়ে গেল, মরে গেল সবাই।
শুধু তুলনা করছেন বললে ভুল হবে, রীতিমতো মুখে ফেনা তুলছেন। কথা বলতে বলতে স্টেজের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে উদ্ভ্রান্তের মতো দৌড়াদৌড়ি করছেন, থেকে থেকে উত্তেজিত হয়ে যাচ্ছেন। উত্তেজনার বশে ডক্টর ইউনূসকে ডাক্তারবাবু বলে প্রশ্নও ছুড়ে দিচ্ছেন। পর্দায় বাংলাদেশ ও বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছেন। সেই শোয়ের ক্লিপ ভাসছে সোশ্যাল মিডিয়া জুড়ে। প্রোপাগান্ডা ছড়ানো এই ব্যক্তির নাম ময়ূখ রঞ্জন ঘোষ। বর্তমানে তিনি পশ্চিমবাংলার republicbangla চ্যানেলে সিনিয়র এডিটর ও হেড অফ ইনপুট হিসেবে দায়িত্ব পালন করছেন। নির্দিষ্ট একটি দল ব্যতীত বাংলাদেশে অন্য দল ও মতবাদকে মৌলবাদ ও জঙ্গি হিসেবে অভিহিত করেন তিনি। একের পর এক ভুলভাল তথ্য ছড়িয়ে বাংলাদেশের মানুষের মাঝে অরাজকতা ও ক্ষোভ সৃষ্টি করেছেন। ভিত্তিহীন তথ্য দিয়ে হিন্দুদের উস্কে দেওয়া ও বিদ্বেষমূলক চিন্তা ছড়িয়ে দিচ্ছেন। রিপাবলিক বাংলার জবাব চাই জবাব নামে একটি শো করেন তিনি। সেই শোতেই বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও গণ অভ্যুত্থানকে ঘিরে তিনি একাধিক পর্ব সম্প্রচার করেন। প্রতিটি পর্বেই ছিল বাংলাদেশকে তাচ্ছিল্য করে কথাবার্তা বলা ও ভুলভাল প্রোপাগান্ডা উপস্থাপন। মূলত তার উদ্ভ্রান্তের মতো লাফালাফির কারণেই বাংলাদেশের মানুষের মাঝে তিনি পরিচিতি পেয়েছেন। বাংলাদেশের মতো পশ্চিম বাংলাতেও তাকে নিয়ে বেশ বিতর্ক রয়েছে। তিনি পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জিকে নিয়ে তাচ্ছিল্য মনোভাবে বিভিন্ন কথাবার্তা বলেন। সময় পেলেই তিনি মমতা ব্যানার্জিকে নিয়ে সমালোচনা করেন ও বিজেপির গুণগান করতে থাকেন। সমালোচনা হয় republicbangla চ্যানেলকে নিয়েও। অনেকেই এই চ্যানেলকে মোদির এজেন্ডা সেটিং হাতিয়ার হিসেবেও বিবেচনা করে। ফিরে যাওয়া যাক ময়ূখ রঞ্জন ঘোষে। তিনি কলকাতায় জন্মগ্রহণ করেছেন, ব্যাচেলর করেছেন ইংরেজি নিয়ে। রিপাবলিক বাংলার পূর্বে তিনি সিনিয়র প্রডিউসার ও উপস্থাপক হিসেবে কাজ করেছেন নিউজ এইটিন বাংলাতে। এর পূর্বে ছিলেন পশ্চিমবঙ্গের স্বনামধন্য টাইমস নাওয়ে। এরপর রিপাবলিক বাংলায় যুক্ত হন। এই চ্যানেলের জন্মলগ্ন থেকেই তিনি এই চ্যানেলে সিনিয়র এডিটর। দুই হাজার একুশ সালে কথা হবে চোখে চোখ নিয়ে স্লোগান নিয়ে এই চ্যানেলটি যাত্রা শুরু করে বিধানসভা নির্বাচনের পূর্বে। রিপাবলিক বাংলার মালিক অর্ণব গোস্বামী বিজেপি ঘরানার সাংবাদিক হিসেবে বেশ পরিচিত। তাই অনেকেই এই চ্যানেলকে বিজেপি ও নরেন্দ্র মোদীর মুখপাত্রও বলেন। সাংবাদিকতার পাশাপাশি ময়ূখ রঞ্জন ঘোষ লেখালেখিও করেন। সোশ্যাল মিডিয়াতে তিনি বেশ সরব। পাকিস্তান হোক কিংবা বাংলাদেশ, সব বিষয়ে তাকে কথা বলতেই হবে। ওনার বিভ্রান্তিকর ও উস্কানিমূলক কথাবার্তার কারণে দুই দেশের সম্পর্কে প্রভাব পড়ছে।
যে প্রশ্ন এই মুহূর্তে ময়ূখ করছে, এই অশ্লীলতাকে স্বাধীনতা বলে?